শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে মাটিতে খেলতে দেওয়া জরুরি। গবেষণা বলছে, শিশুরা যদি ছোটবেলা থেকে মাটিতে বা প্রকৃতির নানান উপকারী জীবাণুর সংস্পর্শে আসে, তাহলে তারা অনেক ক্ষেত্রে অ্যালার্জি বা অটো ইমিউন রোগে কম ভোগে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
গ্রাম এলাকায় মুরব্বীরা বলতেন, শিশুরা মাটিতে খেললে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এবার বিজ্ঞানও বলছে একই কথা। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার কাজ হলো কোনটি দেহের জন্য উপকারী আর কোনটি ক্ষতিকর তা ঠিকভাবে বুঝে নেয়া। আর এই পরিচয়টা হয় যখন শিশুরা মাটিতে খেলাধুলা করে, কারণ তখন দেহের ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস এবং উপকারী জীবাণুকে চিনে নিতে পারে। বিজ্ঞানভিত্তিক সংবাদ মাধ্যম লাইভ সায়েন্সের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। শরীরের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হলো গাট মাইক্রোবায়োম। আমাদের পেটের ভেতরে বাস করে কোটি কোটি ক্ষুদ্র জীবাণু। এগুলোর বেশিরভাগই আমাদের জন্য উপকারী। এগুলো খাবার হজম করতে, দেহে ভিটামিন তৈরিতে এবং রোগ ঠেকাতে সাহায্য করে। আর এসব ভালো জীবাণু থেকেই রোগ প্রতিরোধ ব্যবস্থার সঠিক নির্দেশনা পাওয়া যায়। শিশুর জীবনের প্রথম বছরটা এই গাট মাইক্রোবায়োম গঠনের জন্য সবচেয়ে জরুরি। শিশুরা নর্মাল ডেলিভারি বা স্বাভাবিক উপায়ে জন্মালে মায়ের দেহ থেকে এবং মায়ের বুকের দুধ থেকে বেশ কিছু উপকারী জীবাণু পায়। এরপর শিশুটি বড় হতে হতে মাটি, গাছপালা, পোষা প্রাণী বা খেলার মাঠ থেকে জীবাণু সংস্পর্শে আসে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এক্ষেত্রে ওল্ড ফ্রেন্ডস তত্ত্ব অনুযায়ী ছোটবেলায় যত বেশি উপকারী জীবাণুর সংস্পর্শে আসা যাবে, ততই শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ভালো। এখানে শৈশবের ভালো ব্যাকটেরিয়াগুলোকে বলা হচ্ছে পুরনো বন্ধু। এরা মানবদেহের কোনো ক্ষতি করে না। শৈশবে যে যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকে, বড় হতে হতে তার অ্যালার্জির ঝুঁকি তত বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যেসব শিশু কৃষিনির্ভর পরিবেশ বা খামারে বড় হয় বা যাদের বাড়িতে পোষা প্রাণী থাকে, তাদের অ্যালার্জি কম হয়। Syed Nowshad, Bijoy TV, news desk.